এই মুহূর্তে সবচেয়ে বড় খবর, the big breaking news, আপনারা দেখছেন sange pragati। sange pragati নতুন ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। আজকের প্রতিবেদনের মূল বিষয়বস্তু, উত্তর পূর্বের রাজ্যে ত্রিপুরাতে শাসক দল বিজেপি মোথা এবং তীব্র ছেড়ে সরাসরি তিয়াত্তর জন নেতা সমর্থক তারা কিন্তু যোগদান করলো সিপিআইএমে এবং সিপিআইএমের লাল ঝান্ডা হাতে তুলে নিয়ে তারা অঙ্গীকার করলো যে এবার তারা সিপিআইএমের সমর্থনে কাজ করবে। হ্যাঁ, ঠিকই শুনেছেন, তারই চিত্র আপনাদের সামনে এক ঝলক তুলে ধরছি, দেখুন। উত্তর পূর্বের রাজ্যে ত্রিপুরার আমপিতে অর্থাৎ অম্পিতে বিজেপি এবং মোথা জোট ছাড়লেন তিয়াত্তর জন অম্পি বিধানসভা কেন্দ্রের অন্তর্গত কমলাই পাড়াতে বিজেপির তিপ্রা মোথা এবং আইপিএফটি তিয়াত্তর জন নেতাকর্মী সমর্থক। এমনটাই কিন্তু দর্শক বন্ধু জানিয়ে রাখছি, আবারও কিন্তু সিপিআইএমের শক্তি বৃদ্ধি উত্তর পূর্বের রাজ্যে ত্রিপুরাতে। এবার দেখার বিষয় যে দু হাজার আঠাশ সালে ত্রিপুরাতে বিধানসভার নির্বাচন, তার আগেই কিন্তু সিপিআইএম তাদের শক্তি বৃদ্ধি করছে এবং শেষ পর্যন্ত তারা কি শাসক দলের যে দুর্নীতি এবং শাসকের যে অত্যাচারে মানুষ জর্জরিত তার থেকে কি বেরিয়ে আসতে পারবে, সেটাই কিন্তু দেখার বিষয় এই এই রাজ্যটিতে। অন্যদিকে দেখা যাচ্ছে যে তারা কিন্তু এই তিয়াত্তর জন নেতাকর্মী সমর্থক সরাসরি সিপিআইএমের সমর্থনে কাজ করার ঘোষণা দিয়ে দলীয় পতাকা হাতে তুলে নিলেন এবং তারা কিন্তু তিপ্রা বিজেপি এবং মোথা দল ছাড়লেন। এমনটাই কিন্তু দর্শক বন্ধুদের জানিয়ে রাখি, লাল ঝান্ডার কিন্তু শক্তি বৃদ্ধি উত্তর পূর্বের রাজ্যে ত্রিপুরাতে। গত পঞ্চায়েত নির্বাচনে ত্রিপুরাতে যে পরিস্থিতি আমরা দেখেছিলাম আগস্ট মাসে, সেখানে কিন্তু শাসক দলের বিরুদ্ধে সিপিআইএম দলটি যেভাবে ঘুরে দাঁড়িয়েছিল এবং যেভাবে হাড্ডাহাড্ডি লড়াই করেছিল, তার সেখানে কিন্তু তাদের ভালো ফলাফল হয়েছিল। অন্যদিকে দেখা যায় সেখানে শাসকের অত্যাচার এতটাই বেশি, বিরোধী রাজনৈতিক দলগুলি তারা সেখানে প্রার্থীর মনোনয়নপত্র জমা পর্যন্ত করতে দেওয়ার বাধা দেন এবং সিপিআইএমের প্রার্থী শহীদ বাদল শীল তিনি কিন্তু শহীদ হয়েছেন এই শাসক দলের দুষ্কৃতীদের হাতেই। এমনটাই কিন্তু পরিস্থিতি উত্তর পূর্বের রাজ্যে ত্রিপুরাতে। দিনের বেলাতে হুমকানি ধমকানি তো লেগেই আছে, এছাড়া মার লুট তো লেগেই আছে, অথচ নীরব দর্শকের ভূমিকা পালন করে এই রাজ্যের প্রশাসন। একদিকে দেখ যেমন দেখা যায় পশ্চিমবঙ্গ রাজ্যে নারী সুরক্ষা বলতে কিছুই নেই, নারীদের সুরক্ষা রক্ষার্থে ব্যর্থ এই রাজ্যের মুখ্যমন্ত্রী। সেম একই রকম পরিস্থিতি এই উত্তর পূর্বের রাজ্যে ত্রিপুরার মুখ্যমন্ত্রী মানিক সাহার। মানিক সাহা তিনি কিন্তু একেবারে তার তার কিন্তু শাসক দল তিনি, শাসক দলের বিজেপির মুখ্যমন্ত্রী তিনি, তিনি কিন্তু ব্যর্থ হচ্ছেন সেখানকার মানুষের প্রয়োজনীয় সমস্যা শুনতে এবং দুষ্কৃতীদের তাণ্ডব কিন্তু দিন দিন বেড়েই চলেছে। নীরব দর্শকের ভূমিকা পালন করছে এই রাজ্যের সরাসরি প্রশাসন। আরও একবার দর্শক বন্ধুদের জানিয়ে রাখি যে এই আমপিতে, ত্রিপুরার আমপিতে সরাসরি বিজেপি এবং মোথা জোট ছাড়লেন তিয়াত্তর জন তিয়াত্তর জন আমপি বিধানসভার কেন্দ্রের অন্তর্গত কমলাইপাড়াতে বিজেপি তিপ্রা এবং মোথা আইপিএফটির তিয়াত্তর জন নেতা কর্মী সমর্থক। এমনটাই কিন্তু চিত্র আপনাদের সামনে আরও একবার তুলে ধরছি, দেখুন। এই যে সমর্থন, সিপিআইএম এর সমর্থনে কাজ করার ঘোষণা দিয়ে তারা লাল পতাকা হাতে তুলে নিলেও এমনটাই কিন্তু চিত্র আপনাদের সামনে তুলে ধরা হলো। প্রিয় দর্শক বন্ধু, এই ছিল আমাদের আজকের প্রতিবেদন। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করুন, শেয়ার করুন। আপনাদের মতামত অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যুক্ত করে যুক্ত থাকুন। ধন্যবাদ সকলকে।